একজন মানুষ মারা গেছে, মানুষের গতি হবে, মানুষের নীতি হবে, মানুষের আদর্শ হবে, মানুষের শিষ্টাচার হবে। আহারে, মানুষটা তো মারা গেল, অন্তরের মধ্যে ব্যথাই ব্যথিত হবে। মানুষ তো মারা গেল, সে মানুষটা দুনিয়াতে কত ভালো ছিল, মানুষটা দুনিয়া থেকে চলে গেল, আমিও চলে যাব একদিন। আমার বাপটা তো মরে গেল, আমিও একদিন চলে যাব। আমার দাদু তো মারা গেল, আমিও একদিন চলে যাব। আমার আত্মীয় স্বজন তো মারা গেল, আমিও একদিন চলে যাব। মানুষ মারা গেলে মানুষের অন্তরের মধ্যে এরকম ভাবনা, এরকম চিন্তা আসাটা স্বাভাবিক। এরকম ভাবনা, এরকম চিন্তা আসাটা স্বাভাবিক। কিন্তু ঘটনা হচ্ছে উল্টা, ঘটনা হচ্ছে উল্টা। ঘটনা কি হচ্ছে? একজন মানুষ মারা গেল, সেই মানুষটা মারা গেল, তার আত্মীয় স্বজনের উপর এক বিশাল বড় চাপ। মানুষ মারা গেছে, এটা তো একটি চাপ। আরেকটি চাপ চলে আসে, ওই যে অতিথি আসবে, মেহমান আসবে, তাদেরকে খাদ্য দিতে হবে, তাদেরকে খাবার খাওয়াতে হবে, তাদেরকে খাবার খাওয়াতে হবে। এই চিন্তায় মানুষ মারা গেছে, এটা এক চিন্তা আত্মীয় স্বজনের। আর এক চিন্তা হচ্ছে যে আত্মীয় স্বজন তো আসবে, তাদেরকে খাওয়াতে হবে। শোনেন, আপনাকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন, আর আমরা মানুষ হিসাবে, মুসলমান হিসাবে সেই রাসূলের আদর্শ কিভাবে বাস্তবায়ন করছি আমরা একটু দেখি। রাসূলের আদর্শ, রাসূলের নীতিকে কিভাবে আমরা মেনে চলছি আমরা একটু অনুভব করে দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তোমাদের কেউ যখন মারা যাবে তখন আত্মীয় স্বজন যারা আসবে, সেই মাটি দিতে হোক, সে মৃত্যু ব্যক্তিকে দেখতে হোক, যারা আসবে তাদের বাড়িতে যাতে রান্না বান্না না হয়, তাদেরকে তোমরা খাবার পৌঁছে দাও, তাদেরকে যাতে করে রান্না করতে না হয়, তা তোমরা তাদেরকে খাবার দিয়ে দাও। এখানে আত্মীয় স্বজন যারা মরা দেখতে আসবে, যারা মৃত্যু মানুষকে দেখতে আসবে, মাটি দিতে আসবে, তাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা তাদের বাড়িতে খাবার পৌঁছে দাও, তোমরা খাবার নিয়ে যাও, তারা রান্না বান্না করবে না, তাদেরকে তোমরা খাওয়াবে। এটা হচ্ছে রসুলের আদেশ, এটা হচ্ছে রসুলের বাক্য, এটা হচ্ছে রসুলের আদেশ, এটা হচ্ছে রসুলের বাক্য। আর আমরা রসুলের বাক্যকে পুরো বিপরীত, পুরো বিপরীত।
ওই আত্মীয় স্বজন আসবে, গ্রামের মানুষ বেশি আর উত্তপ্ত হয়, তাদেরকে কি করে খাওয়াতে হবে? আরে রাসূল বলেছেন ওরা যেহেতু আসবে মাটি দিতে, ওদেরকে খাবার বয়ে নিয়ে আসতে হবে, ওদেরকে খাবার নিয়ে এসে যার মারা গেছে তাদেরকে খেতে দিতে হবে। মানুষের এই কর্ম, মানুষের এই নীতি, মানুষের এই আদর্শ প্রমাণ করছে মানুষ এখনো প্রকৃতপক্ষে মানুষ হতে পারেনি, মানুষ এখনো প্রকৃত মুসলমান হতে পারেনি। এরপরে এটা তো হলো হলো, এরপরে রান্না বান্না করে খাওয়ানো। আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমাদের কেউ যখন মারা যাবে তোমরা 3 দিন একটু দুঃখ প্রকাশ করবে। তোমাদের কেউ যখন মারা যাবে তোমরা 3 দিন একটু দুঃখ প্রকাশ করবে, একটু তাদেরকে সান্ত্বনা দিবে। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। পুরো বিপরীত, মানুষ যখন মারা যায় মানুষের বাড়িতে রান্না বান্না হয়, এত হই হুল্লা করে খাওয়া হয় মনে হচ্ছে বিয়ের বাড়ি, এত হই হুল্লা করে খাওয়া হয় মনে হচ্ছে মরা বাড়ি না, মনে হচ্ছে বিয়ে বাড়ি। এত হাসি ঠাট্টা, এত খেল তামাশা হয়েছে। মানুষের এই কর্ম, মানুষের এই নীতি, মানুষের এই বৈশিষ্ট্য, মানুষের এই আদর্শ প্রমাণ করছে মানুষ এখনো প্রকৃত মানুষ হতে পারেনি, মানুষ এখনো প্রকৃত মানুষ হতে পারেনি, মানুষ প্রকৃতি এখনো মুসলমান হতে পারেনি। মুসলমান যদি হতো, মানুষ যদি হতো, একজন মানুষ মারা গেছে আর সেইখানে কি করে ওই উল্লাহ করে আনন্দ ফুর্তি করে খাবার খেতে পারে? জি না, ইসলাম ইসলামের জায়গায় আছে, হাদিস হাদিসের জায়গায় থাকবে। আপনার অসুবিধার জন্য হাদিস পরিবর্তন হবে না, আপনাকে পরিবর্তন হতে হবে। আপনি নিজেকে অসুবিধা মনে করেছেন, কিন্তু আদৌ এটা অসুবিধা হতো না যদি আপনার অন্তরের মধ্যে মানবিক বোধ থাকতো, যদি আপনার অন্তরের মধ্যে মানুষত্ব থাকতো, যদি আপনি প্রকৃতি মুসলমান হতেন তবে। রাসূল এই বাক্য 1450 বছর আগে বলে গেছে, আপনি পালন করছেন না, এর মানে এই না যে আপনি ঠিক করছেন। সম্মানীয় উপস্থিতি, এরপরে চলেন আমরা ধারাবাহিকতা বলি। মানুষ মরে মরে মানুষটা মারা গেল, খাওয়া দাওয়া তো এখানে মানুষের আচার আচরণ আপনাকে বললাম। এরপরে মানুষের যখন জানাজা দাফন কাফনে আসছে, মানুষের যখন দাফন কাফনে আসছে, এখানে মানুষের আদর্শ হওয়া উচিত ছিল, মানুষের নীতি হওয়া উচিত ছিল, আহারে এই মানুষটার তো জানাজা পড়া হচ্ছে, আমারও একদিন জানাজা পড়া হবে। এই মানুষটার তো জানাজা পড়া হচ্ছে, আমারও একদিন জানাজা পড়া হবে। ওর সঙ্গে তো আমি কালকে ঘোরাফেরা করলাম, আর আজকে তার আমি জানাজা পড়ছি। আমার বাবা কালকে আমাকে কত আদর করলো, কত ভালোবাসলো, সে পিতার আজকে আমি জানাজা পড়ছি।
আমাকে মৃত্যুবরণ করতে হবে, না না আমি পরিবর্তন হব, আমি সালাত আদায় করব। যদি মানুষ প্রকৃত মানুষ হতো, মুসলমান হতো, তাহলে মানুষের চিন্তা, মানুষের ভাবনা এরকম হতো। ঘটনা পুরো বিপরীত, ঘটনা পুরো উল্টা, ঘটনা পুরো বিপরীত, সম্পূর্ণরূপে বিপরীত। দেখবেন মানুষ মারা গেছে, এদিকে জানাজার সালাত কিছুক্ষণ জোহর পরে সালাত আদায় হবে, জোহরের নামাজ পরে জানাজার সালাত হবে, মানুষ সব কিছু জানছে, এদিকে লাশ রাখা আছে, এরপরও কিছু কুকুর শিয়ালকে দেখবো ওই যে উজুখানায় রাস্তায় দাঁড়িয়ে গল্প করছে, এদিকে জোহরের নামাজ, এদিকে আসরের নামাজ চলছে। বলেন ওরাকে আপনি মানুষ বলবেন? মানুষের এই নীতি, মানুষের এই আদর্শ, মানুষের এই শিষ্টাচার প্রমাণ করছে মানুষ এখনো মানুষ হতে পারেনি। মানুষের নীতি, মানুষের আদর্শ প্রমাণ করছে, মানুষের শিষ্টাচার প্রমাণ করছে মানুষ এখনো পর্যন্ত প্রকৃত মানুষ হতে পারেনি। যদি মানুষ হতো, তার অন্তর যদি থাকতো, অন্তর যদি রক্ত থাকতো, পুঁজ না থাকতো, তাহলে সে অবশ্যই মৃত্যুকে দেখে ভয় করে, আল্লাহকে ভয় করে সালাত আদায় করত, সালাত আদায় করত। মানুষ, একজন মানুষ জানাজায় লাশ শুয়ে আছে, খাটের উপর শুয়ে আছে মানুষ, এরপরও মানুষ গল্প গুজব করছে, অট্ট হাসি আসছে, অন্যের সমালোচনা করছে, কিছুই মনে করে না, মানে মনে করছে ওরা পশু, মানুষই না, নিজেকে মানুষই মনে করে না। মানুষ যদি হতো তাহলে তার আদর্শ এরকম হতো না। মৃত্যুকে দেখে তার অন্তরের মধ্যে আল্লাহ ভীতি জাগতো। মৃত্যুকে দেখে, মরা মানুষকে দেখে, লাশটাকে দেখে তার অন্তরের মধ্যে আল্লাহ ভীতি জাগ্রত করে সে মসজিদে আসতো। বর্তমান আপনার গ্রামে দেখেন 100টার মধ্যে, 100টা বাড়ির মধ্যে 80টা বাড়ি বেনামাজি, 20টা বাড়ি নামাজ পড়ে। দেখেন আপনি 100টা লোককে ধরে নিয়ে আসেন, দেখবেন 100টার মধ্যে 80টা মানুষ নামাজ সালাত আদায় করে না, 20টা মানুষ সালাত আদায় করে। মানুষ প্রত্যেকটা বাড়ি থেকে যদি একটা করে নামাজি হতো, প্রত্যেকটা বাড়ি থেকে যদি একটা করে নামাজি হতো, তাহলে মসজিদে জায়গা দিত না। মানুষের এই আদর্শ, মানুষের এই শিষ্টাচার, মানুষের এই নীতি, মানুষের এই চালচলন প্রমাণ করতে মানুষ এখনো পর্যন্ত মানুষ প্রকৃত মানুষ হতে পারেনি, মুসলমান হতে পারেনি। কি ভাবছেন আপনি জান্নাত আপনার জন্য পড়ে আছে, এমনি নিজের মন মতন চলবো জান্নাত পেয়ে যাব? জি না, এই নীতি রাসূলের ছিল না, এই নীতি সাহাবীদের ছিল না। আপনি যেই নীতিতে চলাচল করছেন ওই নীতিতে চলাচল করতে ফেরাউন, আপনি যেই নীতিতে চলাচল করছেন ওই নীতিতে চলাচল করতে আবু জাহেল, আপনি যেই নীতিতে চলাচল করছেন ওই নীতিতে চলাচল করত বা চলাচল করছে মুশরিক ইহুদি খ্রিস্টানদের নীতি।
ইহুদি খ্রিস্টানদের নীতি। আপনার আদর্শ, আপনার শিষ্টাচার দেখে মনে হচ্ছে আপনি হিন্দু হয়ে গেছেন, অমুসলিম হয়ে গেছেন। আমার মনে হচ্ছে বলাটা ভুল, আপনি হয়ে গেছেন, এ কথাই চূড়ান্ত। কারণ আল্লাহ রসুল তিনি বলেছেন, একজন মুসলমান একজন অমুসলমানের মধ্যে পার্থক্য হচ্ছে সলাৎ। আপনি যদি সলাত আদায় না করেন তাহলে আপনি হিন্দু হয়ে পৃথিবীর বুকে জীবনযাপন করছেন, অমুসলিম হয়ে পৃথিবীর বুকে জীবনযাপন করছেন। আপনার জানাজার নামাজই নাই, আপনার জানাজার নামাজই নাই। যেই মসজিদের মাইকে, যে মসজিদে মাইকে আপনাকে পাঁচবার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ডাকলো, সালাত আদায় করো, সালাত আদায় করো, সালাত আদায় করো। আপনি আল্লাহর এই কথাকে উপেক্ষা করে চায়ের দোকানে বসে ঘুম পেরে সালাতকে নষ্ট করলেন, সালাতই আদায় করলেন না সারা জীবন। আর আপনি ভাবছেন যে মরার পরে আপনার সালাত লাগবে, কোন কাজে লাগবে? আপনি বেঁচে থাকতে নিজেকে সালাত মনে করলেন না, সালাতের প্রয়োজন মনে করলেন না, মরার পরে আপনার জানাজার কোনো প্রয়োজন আছে? কোন কাজে লাগবে? আপনার জানাজার নামাজই নাই। হিন্দুদের মতন খ্রিস্টানদের মতন এমনি কবরে পুঁতে দেওয়া উচিত। শুনেন, যারা বেনামাজি হয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করছেন, এই মুসলিম আমাদের যারা বেনামাজি হয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করছে, এই বাক্য আমি অনেকবারই বলেছি, আজকে বলছি, তারা অমুসলিম, অমুসলিম, অমুসলিমের কথাই চূড়ান্ত। দেখি কোন মায়ের বেটা আমার এই কথাটা উল্টো ধরতে পারে যে না আমি নামাজ পড়ি না, আমি মুসলিম। কোরআন হাদিস দিয়ে যদি আপনাকে কবর দিতে না পারি, আজকের বক্তব্য দিব না। আপনি অমুসলিম, হিন্দু হয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করছেন, এ কথাই চূড়ান্ত। সালাত আদায় করবেন না মানে নিজেকে মুসলিম বলে পরিচয় দিবেন না যদি সালাত আদায় না করেন। নিজেকে হিন্দু বলে পরিচয় দিবেন, নিজেকে হিন্দু বলে পরিচয় দিবেন, নিজেকে হিন্দু বলে পরিচয় দিবেন যদি আপনার মধ্যে সালাত না থাকে। কাপুরুষের পরিচয় দিয়ে পৃথিবীর বুকে কেন জীবন যাপন করছেন? আজকে জোহর আসরে সালাত আদায় করার সময় কোথায় হচ্ছে কোন এক কাতার মানুষ হয় না, ফজর বেলা এক কাতার মানুষ হয় না। কেন? গ্রামের মানুষ কি মরে গেছে সালাত আদায় করতে আসছে না? শুনেন, আমি আবারও বলছি এই কথা, নিজেকে যদি মুসলমান বলে দাবি করেন তাহলে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সালাত আদায় করতে হবে। সালাত আদায় বিগিন আপনি একজন অমুসলিমের পরিচয় দিয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করছেন, মুসলিম বলার অধিকার হারিয়ে ফেলেছেন, এ কথাই চূড়ান্ত। সম্মানীয় উপস্থিতি, বলছিলাম আমাদেরকে প্রকৃত মুসলমান বলে পরিচয় দিতে হবে, প্রকৃত মুসলমান বলে পরিচয় দিতে হবে, প্রকৃত মানুষ বলে পরিচয় দিতে হবে। চলেন এরপরে আমরা আলোচনা করি, মানুষ মারা গেল, মানুষের দাফন কাফন হলো, মানুষের দাফন কাফন হওয়ার পরে এরপরে জমি বন্টন।
এরপরে যাবি জমি বন্টন। জমি বন্টন কিভাবে করতে হবে? ভাই নিবে সকালে আর বোন নিবে সন্ধ্যায়, এরকম না একসঙ্গে নিবে? কোরআন হাদিস বলছে একসঙ্গে নিবে। এখনো 10 বছর হয়ে গেল আপনার বাপের মরা, এখনো পর্যন্ত আপনি আপনার বোনকে জমি দেননি, আর আপনি নিজেকে মানুষ বলছেন। এখনো পর্যন্ত আপনার বাপের মরা 10 বছর হয়ে গেল, আপনার বোন যখন জমি চাইতে আসে কিসের জমি বলে তাকে আপনি ধাক্কা দেন, আর আপনি নিজেকে মানুষ বলে দাবি করছেন। ভুল হিসাব, আপনি অমানুষ, প্রকৃত মানুষ হতে পারেননি, প্রকৃত মানুষ হতে পারেননি। যদি মানুষের রক্ত থাকতো, যদি আপনি মানুষ হতেন, তাহলে আপনার বোনকে আপনি জমি দিয়ে দিতেন। যে বোন, আপনি ডেকে বলছেন, বোন বাবা তো মারা গেল, তুমি তো এত বিঘা জমি পাও, এ না, আমি ভাই হিসাবে তোমাকে জমি বুঝিয়ে দিলাম, তুমি বুঝে নাও তোমার জমি। এটা হলো মানুষের পরিচয়, এটা হলো মুসলমানের পরিচয়, এটা হলো পুরুষের পরিচয়। এখনো পর্যন্ত আপনি জমি দেননি, এর মানে আপনার প্রকৃত মানুষ হতে পারেননি, প্রকৃত মুসলমান হতে পারেননি, প্রকৃত পুরুষ হতে পারেননি। কাপুরুষ হয়ে পৃথিবীর বুকে জীবনযাপন করছেন। বোনের জমি খাবো মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সে ভাই হবে অন্ধকার। কিয়ামতের দিন সে তার অত্যাচারী ভাইকে বোনের উপর অত্যাচার করে জমি দেয়নি, ওই ভাই হবে অত্যাচারী, ওই কাল কিয়ামতের দিন আর অত্যাচারী হবে অন্ধকার, অন্ধকার, অন্ধকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোন মানুষ যদি কোন মানুষের এক অর্ধ শতক জমি, অর্ধ হাত জমি দখল করে নেয়, অন্যায়ভাবে যদি জমি না দেয় বোনকে, অন্যায়ভাবে যদি জমি দখল করে নেয়, তাকে কাল কিয়ামতের দিন সেই পরিমাণ জমি খুঁড়তে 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 সাতবক জমি খোঁড়া হবে এবং সেই জমির আকৃতি একটি শিকল করা হবে এবং তার গলায় পরিয়ে দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামতের মাঠের হিসাব নিকাশ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত তাকে গলায় ঝুলানো হবে। এই যে জমি তার বোনকে দেয়নি, অন্যায়ভাবে যে জমি গ্রাস করেছে, অন্যায়ভাবে জমি নিয়েছে, অন্যায়ভাবে যারা জমি ভক্ষণ করেছে, অন্যায়ভাবে জমি যারা নিয়েছে, অর্ধ শতক হোক এক হাত হোক, সেই পরিমাণ তাকে জমি খুঁড়তে বলা হবে কিয়ামতের দিন। খুঁড়তে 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 সাত তবক জমি যখন খোঁড়া হবে, তখন তাকে লোহার জিঞ্জিরি করা হবে এবং তার গলায় পরিয়ে দেওয়া হবে। চিন্তা করতে পেরেছেন কত বড় অপরাধের অপরাধী হয়ে পৃথিবীর বুকে আপনি জীবনযাপন করছেন আর নিজেকে আপনি মানুষ মনে করছেন।
হারাম ভক্ষণ করতে পারে না একজন মুসলমান কখনোই। আপনি বনের জমি না দিয়ে হারাম ভক্ষণ করে পৃথিবীর বুকে জীবন যাপন করছেন, একথাই চূড়ান্ত। আপনার এই নীতি, আপনার এই আদর্শ, আপনার এই শিষ্টাচার প্রমাণ করছে আপনি এখনো পর্যন্ত প্রকৃত মুসলমান হতে পারেননি, প্রকৃত মানুষ হতে পারেননি। আর দেখাবো আপনাকে, একজন মুসলমান হারাম ভক্ষণ করবে মানে ভিক্ষা করে খাবে মুসলমান, ভিক্ষা করে পরিবার চালাবে মুসলমান, তবুও হারাম উপার্জন করবে না, এর নাম হচ্ছে মুসলমান। ভিক্ষা করে খাবে মুসলমান, এরপর বন্ধন লোন নিতে যাবে না, এরই নাম হচ্ছে মুসলমান, এরই নাম হচ্ছে প্রকৃতি মুসলমান। ক্ষমতা আছে, লোকের বাড়ি কাজ করে করে খাবে, এরপরেও সে হারামের সঙ্গে যুক্ত হবে না, এরপরেও সে বন্ধন লোন নিতে যাবে না, এরপরেও সে সুদ ঘুষের মধ্যে ব্যস্ত থাকবে না। মানুষ এগুলোর মধ্যে জর্জরিত, মানুষ এগুলো করছে, মানুষের এই নীতি প্রমাণ করছে মানুষ এখনো পর্যন্ত প্রকৃতিপক্ষে মুসলমান হতে পারেনি। আপনার গ্রামে কত মা বোন বন্ধন লোন নেই, আপনি গবেষণা করেন, আপনি দেখেন, আপনি দেখেন, মানে এগুলো দেখতে পাচ্ছেন হচ্ছে, আর আপনি বলছেন আমরা প্রকৃত মুসলমান, ও প্রকৃতি মুসলমান। ভুল হিসাব। রাসূল বলেছেন প্রকৃত মুসলমান হতে গেলে এরকম নীতি চলবে না। প্রকৃত মুসলমান হতে গেলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের আদর্শ, রাসূলের শিষ্টাচার, রাসূলের নীতি নিজ জীবনে বাস্তবায়ন করে পৃথিবীর বুকে জীবন যাপন করতে হবে, তবেই প্রকৃত মুসলমান হওয়া সম্ভব।